ভিউয়ার্স, লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আমার ছোট মামি মারা গিয়েছে, তো ছোট মামির শ্রাদ্ধের অনুষ্ঠানে আমরা সকলে গিয়েছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখুন আমার মামা, এটা হলো আমার বড় মামা। তো আমার মামা অনেক আগেই মারা গিয়েছেন। তো মামার বাড়িতে গিয়ে আমার সত্যি স্মৃতিটা খুব মনে পড়ছিল। তো এ দেখতে পাচ্ছেন আমার বড় দাদা, উনি অসুস্থ, উনি প্রাইমারি স্কুলের হেড টিচার। কেন জানি উনি অসুস্থ হয়ে গিয়েছেন বেশ কয়েকদিন পর্যন্ত, স্নায়বিক সমস্যার কারণে তিনি অসুস্থ ছিলেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উনি আমার নন্নাস এবং আমার বোনের জামাই। তারপরে এখানে আমার বড় দাদা, বড় বৌদি, তো ওনারা সকলেই অনুষ্ঠানে এসেছেন। তারপরে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই আমার নন্নাসকে, তো এ হলো আমার ছোটো মামি। তো সকলেই সেখানে এসেছে। তো দেখুন, আসলে আমার মামার বাড়িতে অনেক দিন পর গিয়েছি। তো আবির্ভা এবং আমার মাম নন্নাস সকলে সেখানে বসে আছে। তো ছোটো মামির শ্রাদ্ধের অনুষ্ঠান, তো আত্মীয় স্বজন অনেকেই এসেছেন এবং তাদের গ্রামেরও অনেক লোক এসেছে। তো সকলের সম্মুখে মামির শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার বড় বৌদি। তো আমরা সকলেই সেখানে গিয়েছি। তো কিছুটা দুঃখও করছি, কিছুটা আনন্দও নিচ্ছি, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে একটু দুঃখের, একটু আনন্দের। তো দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইরা শ্রাদ্ধের অনুষ্ঠানে বসেছে। এভাবে হিন্দু ধর্মাবলম্বীরা শ্রাদ্ধ অনুষ্ঠান করে থাকে প্রেতাত্মার উদ্দেশ্যে। আসলে এই শ্রাদ্ধের অনুষ্ঠান মাসিক এবং বাৎসরিক হয়ে থাকে। তারপরেই আমরা মনে করি যে আত্মার শান্তির জন্য এগুলো তাদের ছেলেরা বা ছেলেরা করে থাকে, বিশেষ করে বড় ছেলে এবং ছোট ছেলে। তো যাই হোক, শ্রাদ্ধের অধিকারী হলো বড় ছেলে। তো এই শ্রাদ্ধের প্রবর্তক হলেন দত্তাত্রেয় মুনির পুত্র নিমি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইরা শ্রাদ্ধের যে কৃত কাজ সেগুলো করছে। তারপরে তারা কাজ শেষে এখন বাড়ির দিকে ফিরছে। এটা হলো আমার মামার বাড়ি। আমি অনেক বছর পর মামার বাড়িতে এসেছি, কিন্তু এসে সব কিছু দুঃখ দুঃখ ছাড়া আর কিছুই নাই। এখানে এসে খুব কান্না পাচ্ছিল। তেমন কোনো ভিডিও আসলে আমি করিনি, উল্লেখযোগ্য কয়েকটি জায়গা আমি ভিডিও করেছি। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।